লইয়া যাইও আল্লাহ ঘুমের ঘরে লইয়া যাইও ওই যে সোনার লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মুরব্বী বাবুরা শুনে, এ যুবক ভাইরা, এ পর্দানিশী মা, টেলিভিশনটা বন্ধ করে দিয়া মোবাইলটা বন্ধ করে নামাজের মুসল্লা বসে যান। আমি জানি না আজকের মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হয়ে যায়। আপনার গুনাহ আছে, আমারও গুনাহ আছে। আমার গুনার খবর আপনি জানেন না, আপনার গুনার খবর আমি জানি না, ঠিক কিনা বলেন? যদি আমার গুনার খবর আপনি জানেন, আমি যত বড় আলেম বক্তা বলবো এত দরকার নাই, এতে লোক বালা না, আমার ওয়াজ আপনি শুনবেন না, আমার কথা আপনি শুনবেন না। আবার আপনার গুনার খবর যদি আমি জানি, আপনার প্রতি আমার একটা ঘৃণা আছে, ঠিক কিনা কোন? এই আমার অনেক গোপনে গুনাহ আছে, আপনারও গোপনে গুনাহ আছে। রাতের বেলা গুনাহ করেছি, দিনের বেলা গুনাহ করেছি, সংসারের মায়ায় পইরা গুনাহ করছি। আমাদের এখানে কেউ আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো না গুনাহ করি নাই, বন্ধু বান্ধবের পালায় পড়ে গুনাহ করেছি, দুনিয়ার ঝামেলায় পড়ে গুনাহ করছি। আমাদের গুনার কেউ জানে না। স্বামীর গুনার খবর স্ত্রী জানে না, স্ত্রীর গুনার খবর স্বামী জানে না, ইমাম সাহেবের গুনার খবর মুসল্লি জানে না, মুসল্লির গুনার খবর ইমাম সাহেব জানে না। একজন জানেন, একজন দেখেন, একজন শোনেন, তিনি কে? আল্লাহকে আল্লাহ বলতে আপনাদের কষ্ট হয়? শরম লাগে না? যেমন খোলা বলেন তিনি কে? আপনাকে আমাকে যিনি জবান দিয়েছেন। কত মানুষ হাসপাতালে আছে, আছে কি নেই? দাদা লাঠি নিয়ে চলাফেরা করে, দাদা ঠিক মতো খাইতে পারে, কিন্তু এমন অনেক দাদা নাতি আছে হাসপাতালে, তার মুখে নাকে পাইপ লাগা রাখছে, যেরকম ঠিক কিনা? কখন অসুস্থ হবে, অসুস্থতার কোনো বয়স নাই। আপনার আমার গুনাহ আছে, আমার গুনার খবর আপনি জানেন না, আপনার গুনার খবর আমি জানি না। রাতের বেলা বিল্ডিং এর দরজা বন্ধ করে এ কোথা কি করেছি আল্লাহ জানে। দলিল আমি মুফতি আব্দুস সালাম বিপ্লবীর কথা না, আমার কথা ভেজাল আছে, আপনার কথা ভেজাল আছে, কোরআনে কোনো ভেজাল? বলেন, কোরআনে কোনো ভেজাল? লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ওই কোরআনে আল্লাহ বলেছেন, কি বলেছেন? ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। বান্দা, দুনিয়ার মানুষকে তুমি ছলচাতুরি করে ফাঁকি দিতে পারো, আমি আল্লাহ এমন লোক, আমি তোমার অন্তরের খবর পর্যন্ত জানি। আমাদের অন্তর খবর জানে কি? এই জন্য একটু মহাব্বতে, যেহেতু আমাদের গুনাহ আছে, আর এই গুনাহ পরিষ্কার করার একটা মেডিসিন আছে, একটা ওষুধ আছে, একটা যন্ত্র আছে। ওই মেডিসিনের নাম হলো জিকির। মেডিসিনের নাম কি? জিকরান কাসীরা। আমার আল্লাহ কোরআনে বলেছেন বেশি করে জিকির করার জন্য একটু মহাব্বতে জিকির করেন। আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আখির মনোজাত করবেন আমাদের আজকের মাহফিলের প্রধান বক্তা। আমি এলাকার ছেলে হিসেবে আশার একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার আল্লাহ, আমি গুনাহগার। আজকের মাহফিলের সভাপতি জনাব ইব্রাহিম মেম্বার, সহসভাপতি হাজী মোহাম্মদ ফজলু মিয়া, আরো আছেন আমার অভিভাবক মুরব্বী হাজী রফিকুল ইসলাম সাহেব। আমার বাবারা, বন্ধুরা, মুরব্বী বাবারা বসে আছে, যুবক ভাইয়েরা, মেহেরবানি করে আজকে চক্করে পাড়ার যুব সমাজের ছেলেরা অনেক কষ্ট করে, কাউসার রুবেল, বিল্লাল, আরো অনেকে যারা কষ্ট করে মেহনত করে মাহফিলটা সাজাইছে। আল্লাহ দেশ বিদেশ থেকে অনেকে হাজার হাজার টাকা দিয়েছে। রব্বুল আলামিন লাইটিং মাইকিং তবরুকের ব্যবস্থা করেছে। এগো আমার রব, আমার আল্লাহ, মেহেরবানি করে আজকের হাদিয়া সোনার মদিনা, মক্কার মতি, মদিনার জ্যোতি, বেকুলের সাথী, ব্যথার ব্যথি, উম্মতের কান্না, রহমতের ভান্ডার, রহমাতুল লিল আলামিনের কদম মুবারক আপনি কবুল করেন। আহলে বায়াত পাক পাঞ্জাতন বাগদাদ শরীফ, আজমির শরীফ ছিল চট্টগ্রাম, বাংলা তথা বিশ্বের জমিনে সারসিনা সোনাকান্দা সত্র আড়াই বাড়ির নতুন মৌকারা সমস্ত অলিগণের কদম মোবারক আপনি কবুল করেন। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা কবরে, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। ওই তো আমাদের ডাইনে কবরস্থান আছে, বামে পূর্ব পাড়া বড় বাড়ি সরকার কবরস্থান, লালপুর গ্রামে কত কবর, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আমি জানি না কার জানি মাও নাই বাবাও নাই। আল্লাহ, আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আব্বা আম্মার কবরে তুমি আর আযাব দিও না। আল্লাহ, একটা মায়া করে রাখবেন, হ্যাঁ চক্ষু বন্ধ করে একটা ডাকবেন আল্লাহ, ডাকবেন আল্লাহ। এই জীবনে আর গুনাহ করব না, নদী পথে চালাও নৌকা, ওরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ও পার যাইতে। কোন দিন জানি মসজিদের মাইকে খবর হয়ে যায় উমুকে নাই রে, কোন দিন জানি বাজারের মার্কিন কাপড় কাটা হয়ে যায়, কোন দিন জানি বাজারের মাছ কাটা হয়ে যায়। আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের আব্বা আম্মা মুরব্বী যারা কবরে, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। এই লালপুর গ্রামের ইতিহাস সর্বপ্রথম দুই দিন ব্যাপী কষ্ট করে যুবকেরা মাথার ঘাম পায়ে ফেলা কত কষ্ট মাহফিল করে আল্লাহ, দিনের পর দিন পরিশ্রম করে যারা এই মাহফিলটা সাজাইলো আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলকে কেন্দ্র করে আমাদের পরিবার প্রত্যেকের পরিবারের মধ্যে শান্তি দিয়ে দিও আল্লাহ। মেহেরবানি করে আল্লাহ যারা দেশ বিদেশ থেকে টাকা পয়সা দিয়েছে আল্লাহ প্রত্যেকের হাদিয়াগুলো আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব, যার কথা জীবন ভর আমরা শুনেছি, অনেকে চোখে দেখে নাই, অনেকে মুসাফা করতে পারে নাই, সরাসরি দেখে নাই। এই জীবনের প্রথম এত বড় আলেম, এত বড় বক্তা লালপুর গ্রামে আছে, আমি অদম গুনাহগার ওনাকে নিয়ে এসেছি। মেহেরবানি করে আল্লাহ খাস করে আমাদের প্রত্যেকের কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। খাস করে অনেক অসুস্থ সুস্থ করে দাও, অনেকে ছেলেরা বিদেশে আছে, মা নেই কাছে, বাবা নেই পাশে, রহমতের ছায়া দিয়া রাইখো। অনেকে মালিক ভালো না, অনেকে বেতন পায় না আল্লাহ, অনেকে অনেক টাকা ঋণ আছে, লজ্জায় কারো কাছে কয় না। মেহেরবানি করে যারা ঋণ আছে পরিশোধের ব্যবস্থা করে দেন। আল্লাহ নূরপুর শাহপুর থেকে আরো অনেক গ্রাম থেকে যে যেখান থেকে আছে কাউরে তুমি খালি দিও না। কে কি চায় আল্লাহ প্রত্যেকের মনের নেক তামান্না পূর্ণ করে দাও। এ মাহফিলটা প্রত্যেক বছর তুমি কায়েম এবং দায়েম রাখো। অনেক মা বোনের আছে, মহিলাদের জন্য প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতন অলি বানায়া দাও আল্লাহ। যারা শ্বশুর শাশুড়ির সেবা করে না এদেরকে শ্বশুর শাশুড়ির ভক্ত বানায়া দাও। যে সন্তানেরা মা বাবার কথা শোনে না, মারে ধমক দেয়, বাবারে গালি দেয়, এদেরকে মা বাবার পাগল বানায়া দাও আল্লাহ। আজকের মাহফিল আমাদের মা বাবা যারা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দাও। আমার মায়ের কান্দন যাব দিও, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে পরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আয় আল্লাহ, আসছে রমজান খুব নিকটে, আল্লাহ আমাদের রমজানগুলো আপনি কবুল করেন। আমরা যারা ইতিকাফ করি, আল্লাহ আমি অত গুনাহগার, সেই এগারো সাল থেকে ইতিকাফ করি, আজও ছাড়ি না, কোনো বছর মিস হয় না। লালপুরে গ্রামে অনেকে ইতিকাফ করে, অনেক অনেক দূর থেকে এসে ওনারা ইতিকাফ করে, সারা বাংলাদেশের ইতিকাফ গুলো আপনি কবুল করেন। আমার মা বোনেরা অনেকে ইতিকাফ করে, তিনাদের কবুল করেন। আল্লাহ মেহেরবানি করে তোমার আব্বা নাই থাকলে এখানে বসে থাকতো, আল্লাহ মেহেরবানি করে আমাদের প্রত্যেকের আব্বা আম্মা নেক তামাক্কু ফাস আমাদের নসিব করেন। মৌত কাল দিলে জবানে জারি করে দিয়ে মধুর বাণী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত ঐতিহ্যবাহী লালপুর চকের পাড়া যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় দুই দিন ব্যাপী ওয়াজ ও মাহফিলের আজকের দ্বিতীয় দিনের প্রধান অতিথি আল্লামা মাওলানা প্রবীণ আলোচক, সারা বাংলাদেশ সুখ্যাতি অর্জন করেছেন যিনি, যার কণ্ঠ নকল করে বাংলাদেশে হাজার হাজার বক্তা হয়েছে, হযরত মাওলানা মীর হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেব মাদাদিল আলী। আলোচনা করেছেন আমার বন্ধু হযরত মাওলানা আলী হোসেন রুহানি, আলোচনা করেছেন হযরত মাওলানা শরীফুল্লাহ আশিকি, আরো আলোচনা করেছেন আমাদের মসজিদের ইমাম সাহেব হাফেজ মাওলানা শহীদুল ইসলাম সাহেব, সভাপতি জনাব ইব্রাহিম মেম্বার, সহসভাপতি জনাব মোহাম্মদ ফজলুল মিয়া, আমাদের লালপুর চকের পাড়ার দায়িত্বে আছেন আমাদের সকলের সুপরিচিত বিশিষ্ট ব্যবসায়ী হাজী রফিকুল ইসলাম সাহেব সহ আর অনেক মেহমানেরা ডাইনে বামে সামনে পিছনে বসে আছেন। মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, যারা অক্লান্ত পরিশ্রম করে দিনের পর দিনকে খেটে এই মাহফিলটা করেছে, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আন্তরিক মোবারক অভিনন্দন জানাচ্ছি। পর্দানিশী মা বোনেরা যে যেখানে বসা আছেন সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা একটু দোয়া করেছি, দোয়া করলে লাভ না লস? কি ঘুমাই গেছেন গা? আওয়াজ দেন, লাভ না লস? কেমন লাভ যত চাইবেন, বাবার কাছে চাইলে বাবার মায়া লাগে, মার কাছে চাইলে মার মায়া লাগে, যেরকম ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহর কাছে চাইলে আল্লাহর মায়া লাগে কি লাগে না? আব্বা আল্লাহ যেন আজকের মাহফিলটা কবুল করে, যেরকম আমিন। লক্ষ কোটি দুরূদ ও সালাম পেশ করছি আকায়ে নামদার তাজদার মদিনা ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন তরানেওয়ালা বাঁচানেওয়ালা আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মোবারকে জবান খুলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, আমি কোরআনুল কারীমের সূরা বাকারা এবং সূরা জিলজালের থেকে আয়াত করেছি। সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত, সূরার নাম সূরা বাকারা। বলেন সূরার নাম কি?
কোরআনের দ্বিতীয় সূরা, প্রথম সূরা ফাতিহা, প্রথম সূরার নাম কি? দ্বিতীয় সূরার নাম বাকারা। আয়াত নাম্বার একশো পঞ্চান্ন। আয়াত নাম্বার কত? যাতে বলতে পারে এলাকার ছেলে মুফতি আব্দুস সালাম বিপ্লবী, এরা সারা বাংলাদেশে প্রধান বক্তা ওয়াজ করে, কি ওয়াজ করে? কোন আয়াতের দলিল দেয় না, হাদিস দেয় না, খালি গজল টজল কয়। হ্যাঁ, এই জন্য কোরআন থেকে শুরু করলাম, কারণ কোরআনের কথা মজা লাগে কি লাগে না? এমিয়া কত গান একবার শুনলে দ্বিতীয়বার আর বেশ লাগে না, ভালো লাগে না। কিন্তু সূরা ফাতিহা বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর শুনতেছি, পড়তেছি, সূরা ফাতিহার মধ্যে মজা, স্বাদ, রং আছে কি নেই? সম্মানিত হাজিরিন, সূরা জিলজালের সাত এবং আট নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আসলে আমার আল্লাহ বলেন, আমি তোমাকে পরীক্ষা করব, ক্ষুধা দিয়া, অর্থ সম্পদ দিয়া, ফল মূল দিয়া আমি তোমারে বিভিন্ন ভাবে পরীক্ষা করব। পরীক্ষা ছাড়া পরের ক্লাসে ওঠা যায় না। আপনি যদি ফাইভে পাস করেন, সিক্সে উঠাইব, six seven eight nine pass করলে আপনার মেট্রিক পরীক্ষা দিব। যেরকম ঠিক কিনা? পরীক্ষা দেওয়া লাগবে, পরীক্ষা। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল সবাই পরীক্ষা দিয়েছেন। আমার নবী, আপনার নবী, উনিও পরীক্ষা দিয়েছেন। ইব্রাহিম নবীরে আগুনে ফেলাইছে, হাই চল্লিশ দিন আগুনে ছিল, আগুন দাউ দাউ করে জ্বলছে। ইব্রাহিম নবীর একটা পশম মোবারক জ্বালাইতে পারে নাই। আল্লাহু আকবার। আ ইউনূস নবী মাছের পেটে ছিল চল্লিশ দিন। কয়দিন? মাছ ইউনূস নবীর লইয়া দৌড়াদৌড়ি করছে। আবার আল্লাহ বলেছেন, মাছ খবরদার, ইউনূস নবী তোর কাছে আমার পয়গম্বর, আমার নবী, এ মাছ হজম করার ক্ষমতা করে আমি দেইনি। দুনিয়ার বড় বড় সব মাছ খাইতে পারবি, আমার ইউনূসের খাবার ক্ষমতা তোর নাই। আল্লাহু আকবার। এরপরে জাকারিয়া নবী বেঈমান কাফেরের ভয়ে পলায় গেল, দেশ ছেড়ে দিছে, গাছের ভিতরে গিয়ে ঢুকছে, গাছের ফাঁক দিয়া পাঞ্জাবি দেখা যায়, ওই যেটার ভিতরে আছে গাছ সুদ্ধা দুই ভাগ করছে। আইয়ুব নবী এক বছর দুই বছর নয়, আঠারো বছর কিরাই ধরছে। কত বছর?
এমন কোন দেহ নাই, কিরা নাই, রোগ কুষ্ঠ নাই। আইয়ুব নবী এরপর আল্লাহর নাম ছাড়ে নাই। বাংলাদেশে অনেক মানুষ তো হুজুর যারা সুদ খায়, ঘুষ খায়, বাপ মারে ভাত দেয় না, বোন বাগনির খবর লয় না, হুজুর জুমার নামাজ পড়ে না, যারা ঈদের নামাজ পড়ে না, যারা ওযু করে না, যারা পশ্চিম দিকে সেজদা করে না, এরকম বেনামাজি বাংলাদেশে আছে কি নাই? নামাজ তো পড়ে না পড়ে না, জুমার নামাজ পড়ার সময়ও এক দোকানে বইয়া বইয়া বিড়ি খায়, আছে কি নাই? জুমার নামাজটা পর্যন্ত পড়ে না। আমার ভাইয়া গভীর মনোযোগ, কিন্তু দুই বছর বছর খেত কিনে, বাড়ি কিনে, গাড়ি কিনে, নামাজ নাই, রোজা নাই, এটা তার জান্নাতের কোয়ালিটি না। মনে রাখবেন, বাড়ির মালিক, গাড়ির মালিক, ক্ষমতার মালিক, হ্যাঁ ফ্রিজ ভর্তি খানা আছে, ব্যাংক ভর্তি টাকা আছে, এটা তার জান্নাতের কোয়ালিটি না। জান্নাতের কোয়ালিটি কি হইল শুনেন, ঘর নাই, বাড়ি নাই, আমার বাবাজিরা খাবার নাই, পোশাক নাই, নামাজ আছে, জিকির আছে, মা বাবার খেদমত আছে, বোন বাগনির খবর নাই। এই মনে রাখবেন, হাদিসে আছে, নবীজি বলছেন, যে ব্যক্তি বোন ভাগ্নির সাথে, যে ব্যক্তি আত্মীয় স্বার্থের সাথে বিচ্ছিন্ন করে, সে কোনোদিন জান্নাতে যাবে না। আল্লাহু আকবার বল। সে কোনোদিন জান্নাতে যাবে না, জান্নাতে যাবে না। রক্ত কখনো বিচ্ছিন্ন করা যায় না, নবী নিষেধ করছে। সুবহানাল্লাহ। রক্ত যত খারাপ হোক, বোন ভাগ্নি ভাতিজা ভাই যত খারাপ হোক, বিচ্ছিন্ন করা যায় না। আমার ভাইয়েরা, হ্যাঁ রাগারাগি থাকবে, হ্যাঁ দলাদলি হবে, ঝগড়া হবে, মারামারি হবে, তবে মুমিন বেশি দিন রাগ রাখে না, মিলে থাকে, মিলেমিশে থাকে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আরেকজন নবী আছে, নাম হলো নূহ নবী। নাম কি? ঘুমাইতেছেন নাকি? নাম কি? নূহ আলাইহিস সালাম। উনি চল্লিশ জন পুরুষ, চল্লিশ জন মহিলা মুসলমান বানাইছে। পরে আল্লাহ আমি আর ভাবতাম না, এটি আমার তালা, এটি মাইরাল। আমার ভাইরা, আমার বন্ধুরা, উনি নৌকা বানাইলেন, কিস্তি বানাইলেন। হায় হায়, ওনার কিস্তির মধ্যে গিয়া হ্যাঁ কত মানুষ গিয়া পেশাব পায়খানা করে আজ্ঞা বুঝতে বানাই গেছে। নূহ নবীকে আল্লাহ তারা এটা করবো কি, এই নৌকা সাফ করবো কেনা? তো যারা আগজে মুজে এ তা করে দিয়ে আবার সাফ করানো। সুবহানাল্লাহ বলতেন না? দেখ অন্ধ অন্ধ তে আরেক কাজী দেখে আমি উপর দিয়ে গিয়ে গিয়া নূহ নবী নৌকাটা দেখে নৌকার কিনারে গিয়ে বলছে, অন্ধ মানুষ তো টুকুরটা নৌকার ভিতরে ফিরে গেছে। একবারে গু মুখ মাইকা দেয় অন্ধ ব্যক্তি, তার চোখের মধ্যে গু লাগতে দেরি, ওই চোখ ওই গু দিয়া তার চোখ আল্লাহ বালা করে দিছে। এখন বাইক যেতে মাইকিন করে করে নূহ নবীর নৌকার মধ্যে গু না রে, পেশাব পায়খানা না, এবারে ওষুধ ওষুধ, আমার চোখ ভালো হয়ে গেছে গা। এখন যে এত ন্যাংরা আতুরা যে যেন লাগায়, ন্যাংরা পাও লাগাইলে পাও ভালো হয়ে যায়। আয় হ্যাঁ, যে রোগ লাগায় এই গু মাইকটা লাগাইয়া আমার আল্লাহকে রুহু কেমন লাগে? আল্লাহ বড় শান্তি লাগে। আল্লাহ আকবার কর। আমার আল্লাহ পারে কি পারে না? কত মানুষ ক্ষমতা দেখাইছে, যাদের দাপটে কথা বলা যায় নাই, আজকে বাংলাদেশে তাদের অস্তিত্ব নাই, এক একটা গাথার ভিত্তি ফলাইছে। কথা ঠিক কিনা? মনে রাখতে হবে, মানুষ নিজেকে যতই ক্ষমতা মনে করো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, তোমাকে আল্লাহ গোলাম করে বানাইছে। গোলামের বাহাদুরি বেশি দিন টিকে না, যেরকম ঠিক কিনা? গোলাম বাহাদুরি করতে পারে না, গোলাম আত্মসমর্পণ করবে, সারেন্ডার করবে, গোলাম নত স্বীকার করবে। আমার আল্লাহ যখন গোলাম আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাকে মাফ করে। আমার ভাইরা শোনেন, গভীর মনোযোগ। আমার নবী আপনার নবী, কুল কায়নাতের নবী, রহমাতুল লিল আলামিন। বাবাজিরা বন্ধুরা আমার, আমার নবী দয়ার নবী, উম্মতের কান্দার, রহমতের বান্দার। কত কষ্ট তিনি করেছেন। চল্লিশের আগে নবীর কেউ পাগল কয় নাই, মাথা খারাপ কয় নাই, কবি কয় নাই। যখনই হক কথা বলে শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বেঈমান কাফেররা আমার নবীরে পাগল কয়। কি কয়? দেখছেন না হুজুররা আগে ওয়াজ করলে বাংলাদেশে এমন রেকর্ড হয়েছে, মাহফিলে মাইক খুলে লয়ে গেছে, তো চলতো না মাইক, হুজুর মুখ বন্ধ করতে চাইছিল, ঠিক কিনা? কোন আমি মনে রাখবেন, সত্য কখনো টাকা থাকে না, চাপা থাকে না। আমার বাবা দিনা ইতিহাসে কখনো এরকম হয় নাই যে মাহফিল করতে হলে পুলিশের থানা ডিসির অনুমতি লাগবে, কিন্তু আওয়ামী লীগ সরকার এই আইনটা জারি করে গেছে। কথাটা ঠিক কিনা? আমার বাহের কথা শুনি নাই যে মাহফিল করতে থানা যাওয়া লাগবে, আপনারা শুনছেন জীবনে? কোনোদিন শুনি নাই। বাংলাদেশে গান করার স্বাধীনতা দিয়েছে, কিন্তু ওয়াজ করতে গেলে তো সালাম সব চলতো না, ও থানাতে অনুমতি আনান গা, থানাতে গেলে ডিসিতে আনান গা।